নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনন্যা, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল এইটিন অক্টোবর, সময় তখন বিকেল পাঁচটা। আমি মেয়েকে নিয়ে গেছিলাম আমাদের কাছে যে পবন স্টেডিয়াম রয়েছে সেখানে।
চলো ওদিকে চলো।
আসলে সেখানে এই বছর সেকেন্ড এমআইএল ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজিত হচ্ছে গত সিক্সটিন অক্টোবর থেকে। এটি চলবে টোয়েন্টি অক্টোবর পর্যন্ত।
দেখতে পেয়েছো?
फुटबॉल का बहुत ही रोमांचक मुकाबला यहाँ पर चल रहा है। Ordnance factory Chanda versus ordnance factory Bolangir के बीच में। अभी तक ऑर्डनेंस फैक्ट्री चांदा टीम दो गोल दो के मुकाबले एक, ऐसे दो एक से आगे है। और सुंदर पासिंग हो रही है। ऑर्डनेंस फैक्ट्री चांदा जिस तरह से फर्स्ट हाफ में खेल रही थी अटैकिंग मोड में, सेकंड हाफ में बोलंगीर टीम हावी रह गई है।
না, এখানটাই দাও, ওখানে চেনটার উপর দাঁড়ায় না, এমনি দাঁড়াও। বাবা তাহলে বসবে, ওই যে চেয়ার রয়েছে দেখো, চেয়ারে বসো, কেউ কিছু বলবে না। এই চেয়ারটা বসার জন্য নাও, চেয়ার বসো। হ্যাঁ তো
इसके बाद होने वाला match ordnance factory Khamaria versus ordnance factory Hanumangarh, दोनों ही टीमें तैयार रहे। ये भी एक सुंदर मूव बना है चांदा फैक्ट्री के लिए। हरियाणा द्वारा अटैकिंग मोड में गोल पोस्ट की तरफ बढ़ते हुए देखना है कि क्या वहां पर कुछ कारनामा करिश्मा हो पाता है, लेकिन मंगल जी मराठी पास देते हुए एक दूसरे को, देखना है वहां पर राज और ये सेकंड हाफ समाप्त, यहाँ पे मैच खत्म। ये इसी के साथ दो दो के साथ ये मैच ड्रॉ हुआ है ऑर्डनेंस फैक्ट्री चांदा और ऑर्डनेंस फैक्ट्री बोलंगीर के बीच में। इस मैच के पश्चात ऑर्डनेंस फैक्ट्री कमैया और मैच हो रहा है, उसमें दोनों टीमें तैयार हो जाइए।
এখানে অফিসের তরফ থেকে এই খেলার কদিন টেলিফোনের ব্যবস্থাও ওনারা রেখেছেন।
और हमारे ऑफिसर रेफरी से निवेदन है कि वो।
আর এই যে মেয়ে আঙুল দিয়ে ওই যে দূরে বল দেখাচ্ছে তাই। আর এখান থেকেই আমরা চলে গেছিলাম ঠিক মাঠের উল্টো দিকেই মেয়ের পিসির বাড়ি। ইনি আমার সম্পর্কে তো বান্ধবী এবং দিদি। আমি ওই সুতপাদির বাড়িতে চলে গেছিলাম, দিয়ে ওই দিদি এবং তার ছোট্ট পুচকি বাচ্চাটাকে, ছোট্ট মেয়েটি, ফুটফুটে মেয়েটি নিয়ে এসেছিলাম কিছুক্ষণের একটু ভালো লাগা, একটু অন্যরকম চেঞ্জেসের জন্য।
একটু বুনুর বুনুর মুখটা দেখাও। হ্যাঁ বুনু, তুমি অন্ধকার হয়ে যাচ্ছ। বুনুকে নিয়ে একটু বসে পড়ো, তাহলে লাইট গুলো পাবে। আসলে হাইটটা উঁচু হয়ে গেছে না।
বেচারি তো একা একা মেয়েকে নিয়ে মেয়ে সামলাচ্ছে, এখন ঘরেই রয়েছে।
এই যে হ্যাঁ,
কিছুক্ষণের জন্য আস এসে এখানে এই লাইট, এত লোকজন দেখে তারপরে আমরা আবার ওকে ছেড়ে দিয়ে আমরা তিনজনে ঘরে চলে এসেছিলাম।
হুম হুম
এই খেলাকে কেন্দ্র করেই এই জায়গাটি আলোয় আলোকিত হয়ে রয়েছে, পুরো যেন অনুষ্ঠান বাড়ি।
ছাই তো লাইটে লাইট দেখো তো কি সুন্দর।
আর আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি।
চলো আমরা ওইদিকে যাই। ও আসবে এদিকে, বাইক যখন এখানে তাহলে আসবে তো এখানেই। হয়তো জুতো খুলবে, খুলে অন্য জুতো পরবে। বাবার হাতে ট্রফি দেখেছো? বাবা জিতেছে, বাবাদের দল জিতে গেছে, এই যে ট্রফি পেয়েছে। এই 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 নালির মধ্যে ফেলেছি। বুনু, এটা ছিল তো ওই নালিটা বুঝে গেছিল, আর স্ল্যাব দিয়ে চাপা দেওয়া ছিল। আর সব বাকি স্ল্যাবগুলো কোথায় গেল? একটা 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 দুটো করে স্ল্যাব আছে, বাকি সব স্ল্যাব দিয়ে চাপা ছিল। অবশ্য সব স্ল্যাবগুলো ভালো ছিল না, ভাঙা ভাঙা ছিল। আমরা আসতাম দেখেছি না, স্ল্যাবগুলো ভাঙা ভাঙা ছিল। দেখেছো বুনু আসলো খেলা দেখতে, আর কি করবে? বুনু এসে দেখছে মামার হাতে ট্রফি। যাও ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, ওই যে ওইখান দিয়ে, এখান দিয়ে নয়, ওইখান দিয়ে যাও, এখানেই থাকে।
সত্যি আজ যেন অবন স্টেডিয়ামের মাঠটা সম্পূর্ণ অন্যরকম লাগছে, এতই আলোয় আলোকিত।
আমরা বিয়ে বাড়িতে গেলাম বলো, বিয়ে বাড়িতে গিয়ে ছবি টবি তুললাম,
আসলে সারা বছর তো ওরকম থাকে না, তাই দেখে যেন সত্যিই মনটা আনন্দেই ভরে উঠছিল।
চলে যাবো।
আর এই যে মেয়েও তার বাবার সাথে বল নিয়ে কিছুক্ষণ এখানে মাঠে দৌড়াদৌড়ি খেলা করলো, তারপরে আমরা বাড়ি গেছিলাম।
হুম হুম
আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।